আসসালামু আলাইকুম। আপনাকে যদি প্রশ্ন করি যে 1 মিলিয়নে কত লক্ষ, আপনি খুব সহজেই বলবেন 10 লক্ষ। আপনাকে যদি বলি 1 বিলিয়নে কত কোটি, আপনি খুব সহজেই বলবেন যে 1 বিলিয়নে 100 কোটি। আপনাকে যদি প্রশ্ন করি যে 1 ট্রিলিয়নে কত, আপনি বলবেন 1 লক্ষ কোটি। কিন্তু আপনাকে যদি প্রশ্ন করি যে 150 মিলিয়নে কত কোটি, তখন কি আপনি পারবেন? এটার উত্তর আপনার কাছেই থাক, আপনি পারবেন নাকি পারবেন না সেটা আপনি জানেন। আমি একবারও বলবো না যে আপনি পারবেন না, কারণ আপনি পারবেন নাকি পারবেন না সেটা আপনি জানেন। তবে অনেক ক্ষেত্রে হয় কি, আমাদের মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়নের হিসাব করার ক্ষেত্রে আমাদের একটু তালগোল পাকিয়ে ফেলি, আমরা একটু তালগোল পাকিয়ে ফেলি, আমাদের একটু প্যাচ লেগে যায়, একটু সমস্যার সৃষ্টি হয়। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আজকের এই ভিডিওটা যদি দেখেন তাহলে আশা করি মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, আপনাকে যত মিলিয়নে বলুক, যত বিলিয়নে বলুক, যত ট্রিলিয়নে বলুক, আপনি বের করতে পারবেন ইনশাআল্লাহ। আমি খুব সহজে কীভাবে মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, যে কোনো মিলিয়ন, যে কোনো বিলিয়ন, যে কোনো ট্রিলিয়ন বের করা যায় সেটা আপনাদের সাথে আলোচনা করব। আমি একবারও বলছি না যে আপনাদেরকে শেখাবো, আমি এভাবে বলি না, আমি বলবো আলোচনা করব। কারণ শেখানোর কথা বলবো না এই কারণেই, কারণ অনেকে আমার থেকে খুব ভালো জানেন, অনেকে আমার থেকে খুব ভালো জানেন। আর একটা কথা বলবো যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনি লাইক দিবেন নাকি দিবেন না, কমেন্ট করবেন নাকি করবেন না, এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটনে একটা ক্লিক করতে পারেন, পাশে কিন্তু ডিসলাইক বাটনটা আছে। হ্যাঁ, এটা আমি সরাসরি বলি যে আমার ভিডিও ভালো না লাগলে ডিসলাইক করে দিতে পারেন। তো যেটা বলছিলাম যে আপনি প্রথমে বলে দেখেন যে মনে রাখার টেকনিক। প্রথমে আমি আবারও বলছি, এগুলো অনেকে আমার থেকে ভালো জানেন। হ্যাঁ, আমিও কোনো না কোনো জায়গা থেকে শিখেছি ভাই। তো আপনারা হয়তো বলতে পারেন যা এরকম ভিডিও তো আমরা আগেও দেখেছি। হ্যাঁ, দেখবেন, স্বাভাবিক, দেখতেই পারেন, কারণ আমিও তো কোনো না কোনো জায়গা থেকে শিখেছি। তো আমার আলোচনা যদি ভালো লাগে তাহলে শুনতে পারেন, না হলে এড়িয়ে যেতে পারেন। কিন্তু যার আলোচনা ভালো লাগে তার আলোচনা অন্তত শুনেন। আমারটা ভালো লাগলে শুনবেন, আমারটা ভালো না লাগলে যার আলোচনা ভালো লাগে তারটা অন্তত শুনেন। দেখেন এখানে মনে রাখার টেকনিক, হাজার, হাজারে তিনটা শূন্য, হাজারে তিনটা শূন্য, যেমন 1000, একের পরে তিনটা শূন্য। এখন আপনাকে যদি বলে যে যে কোনো একটা হাজার, ধরুন আপনাকে কথাই বলবো, কথাই বললো যে 6000, কথাই বললো 6000, এটাকে আপনাকে অঙ্কে লিখতে বলা হলো, অঙ্কে লিখতে। তো অঙ্কে আপনি কিভাবে লিখবেন? প্রথমে আপনি যত হাজার বলেছে কত হাজার, 6000, প্রথমে এই 6 লিখে ফেলেন। এরপরে হাজারের জন্য তিনটে শূন্য দিয়ে দেন। এই যেখানে হাজার দিয়ে তিনটে শূন্য দেওয়া আছে, হাজারের জন্য 1 2 তিনটে শূন্য দিয়ে দেন, কাজ শেষ। আপনাকে বলেছে 10,000, 10,000। হ্যাঁ, তাহলে আপনি কি করবেন? প্রথমে কত হাজার? 10,000। এই 10 লিখে ফেলেন, 10 লিখে ফেলেন, তারপর হাজারের জন্য তিনটা শূন্য। এখন আপনি বলবেন যে হাজারের জন্য তিনটা শূন্য, কিন্তু 10,000-এ তো চারটা শূন্য। একটা জিনিস খেয়াল করেন, এখানে 10,000-এর মধ্যেও কিন্তু হাজারের জন্য কিন্তু শূন্য তিনটাই, তাহলে শূন্য চারটা কেন হলো? এই যে 10-এর মধ্যে আরেকটা শূন্য আছে, 10-এর মধ্যে আরেকটা একটা শূন্য আছে, আপনাকে বলা হলো 100,000, তাহলে আপনি আগে 100 লেখেন, তারপরে তিনটে শূন্য দিয়ে দেন, এই যে তিনটে শূন্য। তাহলে এখানে 100,000 মানে 1 লাখ, এখানে পাঁচটা শূন্য কেন হলো? পাঁচটা শূন্য এই কারণে হলো, হাজারের জন্য তিনটে শূন্য, হাজারের জন্য তিনটে শূন্যই, কিন্তু এই যে 100-র মধ্যে আগে থেকে দুইটা শূন্য, যার কারণে পাঁচটা শূন্য। তো হাজার বললে যত হাজার বলবে আগামী তত লিখে তারপরে তিনটে শূন্য বসাই দিলে আমার কাজ শেষ। হাজারের হিসাবটা খুব সহজ, সেজন্য বেশি আলোচনা করলাম না। এখন আসেন মিলিয়ন। মিলিয়নের জন্য ছয়টা শূন্য। ধরুন আপনাকে বলা হলো 1 মিলিয়ন, 1 মিলিয়নে 10 লক্ষ আমরা সবাই জানি। এখন 1 মিলিয়ন 10 লক্ষ না কয় লক্ষ আপনার পরীক্ষা হলে ভুলে গেছেন, কিন্তু আপনার এটা মনে আছে যে মিলিয়নের জন্য ছয়টা শূন্য, মিলিয়নের জন্য ছয়টা শূন্য। দেখেন প্রথমে 1 লিখে ফেলেন, তারপরে 1, 2, 3, 4, 5, 6, ছয়টা শূন্য বসাই দেন, কাজ শেষ। এবার গণন তো 10 লাখ হয়েছে কিনা। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, 10 লক্ষ। 1 মিলিয়ন মানে 10 লক্ষ। আপনাকে বলা হলো 10 মিলিয়ন। কয় মিলিয়ন? 10 মিলিয়ন। 10 মিলিয়নের মধ্যে আপনি প্রথমে একটা কাজ করেন, প্রথমে 10 লিখে ফেলেন, 10, তারপরে ছয়টা শূন্য বসাই দেন, 1, 2, 3, 4, 5, 6, কাজ শেষ। এখন আপনাকে একটা প্রশ্ন করলো, 180 মিলিয়নে কত কোটি? 180 মিলিয়নে কত কোটি? এখন আপনি কি করবেন? আপনি প্রথমে 180 লেখেন, কত লিখবেন? 180। এরপরে ছয়টা শূন্য বসাই দেন, 1, 2, 3, 4, 5, 6। এবার গণন তো কত কোটি হয়? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 18 কোটি। 18 কোটি খুব সহজে বের করে ফেলতে পারবেন। আবার এটা আপনি কথায়ও লিখতে পারবেন, অঙ্কেও লিখতে পারবেন। আপনাকে বলা হলো 150 মিলিয়ন, 150 লেখেন, তারপর ছয়টা শূন্য, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এখন বলা হলো 150 মিলিয়নে কত কোটি? আপনি 150 আবার বলেন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 15 কোটি। দুঃখিত, 15 কোটি। আপনাকে বলা হলো 120 মিলিয়ন, কত কোটি? 120, ছয়টা শূন্য, কত কোটি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 12 কোটি। তাহলে আপনি ইজিলি লিখে ফেলতে পারবেন। এবার আসেন এবার আসেন বিলিয়ন। 1 বিলিয়নে 100 কোটি, 1 বিলিয়নে 100 কোটি। এখন আপনি পরীক্ষা হলে গিয়ে ভুলে গেছেন। আপনি এটা মনে রাখবেন যে বিলিয়ন, আচ্ছা হাজারের আলোচনা শেষ, মিলিয়নের আলোচনা শেষ, এখন বিলিয়ন। আপনাকে বলা হলো 1 বিলিয়ন। এখন আপনি 1 বিলিয়নে কত কোটি ভুলে গেছেন, আপনি কি করবেন? 1 বিলিয়ন। আপনি একটা জিনিস মনে রাখবেন, বিলিয়নের জন্য 9টা শূন্য, বিলিয়নের জন্য কয়টা শূন্য? 9টা শূন্য। প্রথমে 1 লেখেন, তারপর 1 2 3 4 5 6 7 8 9, 9টা শূন্য বসাইছেন, খেলা শেষ। এবার আপনি করেন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 100 কোটি। কত কোটি হলো 1 বিলিয়নে? 100 কোটি। এবার মিলান তো 1 বিলিয়নে 100 কোটি, প্রথমে বলেছিলাম যে মিলছে কিনা, মিলছে। সেম একইভাবে 8 বিলিয়ন, প্রথমে 8 লেখেন, তারপরে 9টা শূন্য দেন, 2 3 4 5 6 7 8 9। এখন যদি বলেন যে ভাই 15 বিলিয়ন, 15 লেখেন, তারপর 9টা শূন্য দেন, শেষ, কাজ শেষ। আর 15 বিলিয়নে কত কোটি দেখেন, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 1500 কোটি। কাজ শেষ, খেলা শেষ, সোজা হিসাব, ঠিক আছে? এবার লাস্ট ট্রিলিয়ন। 1 ট্রিলিয়ন মানে 1 লক্ষ কোটি, 1 ট্রিলিয়ন মানে 1 লক্ষ কোটি। কিন্তু আপনি পরীক্ষা হলে ভুলে গেছেন, অথবা আপনাকে কেউ জিজ্ঞেস করেছে আপনি ভুলে গেছেন, অথবা কোন একটা জায়গায় আপনি ভুলে গেছেন যে আসলে কেউ আপনাকে জিজ্ঞেস করলো, কোন একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক কিংবা কোনো আপনার একাডেমিক কোনো পরীক্ষা হোক, কিংবা আপনার কোনো বন্ধু অথবা কেউ আপনাকে জিজ্ঞেস করুক আপনি 1 ট্রিলিয়নে কয়টা শূন্য ভুলে গেছেন, অথবা ট্রিলিয়নে কয়টা শূন্য আপনি ভুলে গেছেন, আপনাকে বলা হলো 1 ট্রিলিয়ন, তখন আপনি এটা সহজ হিসাব মনে রাখবেন, ট্রিলিয়নের জন্য 12টা শূন্য, তাহলে 1 রাখেন, তারপর 12টা শূন্য বসান, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, কাজ শেষ, খেলা শেষ, খেলা শেষ। কত কোটি? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 1 লক্ষ কোটি, খেলা শেষ। আবার আসেন 7 ট্রিলিয়ন। প্রথমে বসেন 7, তারপর বসেন 12টা শূন্য, 3 3 6, আবার 3 9, আবার 3 12, 12টা শূন্য, কত হলো? 7 ট্রিলিয়ন। শেষ, হিসাব বরাবর।
এখন এটা ছিল যে আপনার খুব সহজে মনে রাখার টেকনিক, খুব সহজে মনে রাখার টেকনিক, ঠিক আছে? এখন যদি আপনাকে দশমিক দিয়ে দেয়, ধরুন আপনাকে বলা হলো যে 2.56 বিলিয়ন, 2.56 বিলিয়ন। এখন 2.56 বিলিয়নকে আপনি কি করবেন, কিভাবে বের করবেন? 1 বিলিয়নে কত কোটি? 100 কোটি। 1 বিলিয়নে কত কোটি? 100 কোটি। তাহলে 2.56 বিলিয়নে কত কোটি হবে? আপনি 100 কোটিকে 2.56 দিয়ে গুণ দিলেই বের হয়ে যাবে। 100 কোটিকে 2.56 দিয়ে গুণ দিলেই বের হয়ে যাবে। আপনাকে বলা হলো 3.4 মিলিয়ন, 3.4 মিলিয়ন। তাহলে এই 3.4 মিলিয়নে কত লক্ষ? আপনি 3.1 মিলিয়নে কত লক্ষ? 10 লক্ষ। 1 মিলিয়ন কত লক্ষ? 10 লক্ষ। 3.4 মিলিয়নকে আপনি 10 লক্ষ দিয়ে গুণ দিলেই বের হয়ে যাবে। এখন আমরা কয়েকটা দশমিক সংখ্যা দিয়ে, কোনো দশমিক সংখ্যা দিয়ে যদি বলে যে ধরুন 3.4, 3.4 মিলিয়ন সমান কত, তখন কিভাবে বের করব? অথবা 2.5 বিলিয়ন সমান কত, তখন কিভাবে বের করব? 4.2 মিলিয়ন সমান কত, তখন কিভাবে বের করব? দশমিকের ক্ষেত্রে আমরা কিভাবে মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়নগুলো বের করব? তখনও কি আপনার ধরুন কোনো একটা দশমিক সংখ্যা দেওয়া আছে, ধরুন 3.4, এই 3.4 দিয়ে বলুন 3.4 সমান সমান 3.4 মিলিয়নে কত লক্ষ, 3.4 মিলিয়নে কত লক্ষ। এখন ওইটা কিভাবে বের করবেন? এটা বের করার উপায় হচ্ছে 1 মিলিয়নে কত লক্ষ? 10 লক্ষ না? তাহলে 3.4 মিলিয়ন কত লক্ষ? 3.4 ইন্টু 10 লক্ষ দিলেই, 3.4 ইন্টু 10 লক্ষ দিলেই হয়ে যাবে, ইন্টু 10 লক্ষ দিলেই হয়ে যাবে, ঠিক আছে? এখন এটা আপনার পরীক্ষার হলে অথবা কোথাও আপনার কাছে ক্যালকুলেটর নেই, আপনি কিভাবে খুব সহজে বের করতে পারবেন? কিভাবে খুব সহজে বের করবেন ক্যালকুলেটর নেই? আপনি প্রথমে দশমিকটা সরে দেন, দশমিকটা সরে দেন। দশমিক সরানোর পরে এখানে শূন্য আছে কয়টা? 6টা। শূন্য আছে কয়টা? 6টা। দশমিকটা সরানোর পরে এই যে 4টা আছে 3.4, এই 3.4-এ দশমিক থাকার কারণে আপনি এই 3.4টা একটা শূন্যের জায়গা দখল করবে। তাহলে একটা শূন্যের জায়গায় কতগুলো? 4, আর বাকি আছে কয়টা? 5টা শূন্য।
কাজ শেষ। এখন মিলে দেখেন, আপনাকে যদি প্রশ্ন করতে হতো 34 মিলিয়ন, তখন আপনি 34 দিয়ে 6টা শূন্য দিয়ে দিতেন, কাজ শেষ। কিন্তু আপনাকে 34 মিলিয়ন বলে নাই, বলছে 3.4 মিলিয়ন। তখন আপনি কি করবেন, যখন দশমিক আছে, এই দশমিক থাকার কারণে যখন 10 লক্ষ দিয়ে আপনি গুণ দিলেন, আপনার কাছে কিন্তু পরীক্ষা হলে ক্যালকুলেটর নাই, অথবা ধরুন কোনো একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, ধরুন চাকরির পরীক্ষা, যেখানে আপনার কাছে হাতে ক্যালকুলেটর নাই, অথবা যে কোনো জায়গায় আপনি এমন জায়গায় হিসাব করছেন যেখানে আপনার হাতে ক্যালকুলেটর নাই, আপনি কাগজে কলমে হিসাব করছেন, তখন এটাকে আপনি 10 লক্ষ ইন্টু 3.4 গুণ করে করে বের করার অনেক সময় লাগবে। তখন আপনি কি করবেন, যখন দশমিক আছে এই দশমিকটা উঠে যান, উঠে কত হয়ে গেল 34। যখন দশমিকটা উঠে ফেললেন, এই দশমিকটার পরে যে সংখ্যাটা আছে, দশমিকের পরে যে সংখ্যাটা আছে ওইটা এখানে একটা শূন্যকে দখল করে ফেলবে। তাহলে 6টা শূন্যের মধ্যে একটা শূন্যের জায়গায় 4 বসছে আর 5টা শূন্য বসে যাবে। ভাই এর থেকে সহজ বুঝাতে পারবো না। এখন আপনি বলেন, যদি 2.47 মিলিয়ন হতো, 2.47 মিলিয়ন, তো 2.47 মিলিয়ন যদি হয় তাহলে দেখেন প্রথমে দশমিক উঠে যান, মানে কি হতো 2.47 ইন্টু 10 লক্ষ, এরকম না, 10 লক্ষ। তখন আপনি কি করতেন, দশমিক উঠে যান, তো দশমিকের পরে কয়টা ঘর আছে, 2 ঘর, 6টা শূন্যের মধ্যে 2টা ঘর, এই দুইটা সংখ্যা নিয়ে ফেলবে, আর শূন্য আছে কয়টা, 4টা, এই 4টা শূন্য বসবে। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি ভিডিওটা পজ করে ক্যালকুলেটরে গিয়ে 2.47 মিলিয়নে কত লক্ষ হয় আপনি এটা মিলে দেখেন। ও কত লক্ষ হয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 24,70,000, 24,70,000। এখন আপনাকে বলা হলো যে 4.2 বিলিয়ন, 4.2 বিলিয়ন, 4.2 বিলিয়ন এটা কত কোটি? তো আপনি একটা কাজ করবেন, 4.2 ইন্টু 1 বিলিয়ন কত কোটি, 100 কোটি, 100 কোটি গুণ দেওয়ার পর এখানে দশমিক আছে না, 4-এর পর দশমিক উঠে ফেলেন, দশমিক উঠে ফেলেন, দশমিক উঠে এই দুইটা এই একটা শূন্যের জায়গা দখল করে ফেলবে, আর শূন্য থাকবে কয়টা, 8টা। তাহলে কত কোটি হলো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 420 কোটি, 420 কোটি। এখন আপনি বলবেন যে ভাই আপনি যেভাবে বলতেছেন যে দশমিকের পরে সংখ্যাগুলো শূন্য জায়গা দখল করবে, আমি এত প্যাচ বলতেছি না, আমি আপনাকে সবচেয়ে সহজ টেকনিকটা বললাম, সবচেয়ে সহজ টেকনিকটা বললাম। ধরুন আপনাকে বলা হলো 4.345 বিলিয়ন, এটাকে আপনার অঙ্কে কত কোটি সেটা লিখতে বললো অঙ্কে, আপনি কিভাবে লিখবেন? তো আপনি লেখেন 4.345 ইন্টু 100 কোটি, লেখেন। লেখার পর কি হইল, আপনি দশমিকটা উঠে যান, 3 4 5, এই তিনটে শূন্যের জায়গায় 3 4 5 বসে যান, আর পরে 6টা শূন্য বসে যান। এখন আপনি মিলে দেখেন যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আপনি এটা দেখেন যে 434 কোটি 50 লক্ষ হয়েছে কিনা, 434 কোটি 50 লক্ষ হয়েছে কিনা আমার টেকনিকে, ঠিক আছে? অর্থাৎ আপনাকে আমি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কিভাবে হিসাব করব সেটা টেকনিকও বললাম, দশমিক সংখ্যার ক্ষেত্রে কিভাবে হিসাব করব সেটা টেকনিকও বললাম। আপনার থেকে আমার টেকনিক যদি কোথাও ভুল মনে হয়, আপনি আমার ভিডিওটা পজ করে ক্যালকুলেটর মানটা বের করেন, 4.2 বিলিয়নে এত বের হয় কিনা দেখেন, 4.345 বিলিয়নে এত বের হয় কিনা দেখেন। যদি বের না হয় তাহলে বুঝবেন ভুল, আর বের হলে শুদ্ধ। আশা করি আমার এখানে কোনো ভুল নাই ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।